Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি একটা নতুন বিষয় নিয়ে এসেছি, যে বিষয়টা হচ্ছে লিচু গাছের সঠিক পরিচর্যা বা লিচু গাছের রোগ ও প্রতিকারটা কীভাবে করবেন, আমি সেই সম্বন্ধে আজকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক লিচু গাছের সঠিক পরিচর্যা। আমাদের অনেকে বাড়িতে শখ করে লিচু গাছ লাগিয়ে থাকি, কেউ বা লিচু বাগান করে থাকি, কিন্তু বেশ কিছু সমস্যা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। যেমন কচি অবস্থায় লিচুর ফল ঝরে পড়ে যাওয়া, ফল ফেটে যাওয়া, ফলের গায়ে ফোসকার মতো দাগ হওয়া বা লিচুর গোড়ায় পোকা হয়ে যাওয়া। তো বন্ধুরা, আজকের পোস্টে বলবো আমি বা ভিডিওতে আমি আলোচনা করব কী কী পরিচর্যা করলে এই সমস্যাগুলো হাত থেকে আমরা সহজেই নিস্তার পাবো এবং সর্বোচ্চ গুণমান সম্পন্ন লিচু আমরা আমাদের নিজের খাওয়ার জন্য সংগ্রহ করতে পারবো। এক এক করে জেনে নেওয়া যাক। লিচু গাছে প্রথম স্প্রে আমাদের করতে হবে মুকুল আসার আগে, অর্থাৎ শীতের শেষে যখন গাছগুলোতে মুকুল আসার লক্ষণ দেখা যাবে তখন কিন্তু আমরা প্রতি লিটার জলে 1 ml করে সাইপারমেথ্রিন 25% EC জাতীয় যে কোনো কীটনাশক, একটি fungicide কার্বনিজম প্লাস ম্যাঙ্কোজেব গ্রুপের যে কোনো ছত্রাকনাশক প্রতি লিটার জলে 2.5 ml করে গুলে ভালোভাবে স্প্রে করে দিতে হবে। এতে গাছে কোনো রকম পোকামাকড়ের উপদ্রব থাকলে বা ছত্রাকের আক্রমণ থাকলে সেগুলো দূর হয়ে যাবে এবং মুকুল ছাড়ার জন্য অনুকূল পরিবেশ তৈরি হবে। তো এই সময় যদি আমরা গাছে প্ল্যানোফিক্স পিজিআর ব্যবহার করে থাকি তাহলে গাছে ফুল আসার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যায়। তো এই প্ল্যানোফিক্স এর ডোজ হবে প্রতি 5 লিটার জলে 1 ml করে। প্ল্যানোফিক্স কীটনাশক এবং ছত্রাকনাশকের সাথে মিশিয়ে ব্যবহার করা যায়। এবার বলবো গাছে ফুল আসার বা গাছে ফুল একবার আসতে শুরু করলে প্রতি লিটার জলে 1 ml করে মিরাকুলান অথবা 2 ml করে ফ্লোরা ব্যবহার করতে পারেন। ফুল আসার প্রক্রিয়া তদন্ত হয় এবং ফুলের সংখ্যা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়ে যায়। এবার দ্বিতীয় স্প্রেটা করবেন লিচু গাছে যখন দ্বিতীয় স্প্রে করতে হবে, যখন দেখা যাবে সমস্ত গাছে মোটামুটিভাবে মুকুল চলে এসেছে অথবা মুকুলগুলো তখনই ফুটতে শুরু করেনি, এই অবস্থায় কিন্তু আমরা প্রতি লিটার জলে 1 ml করে সাইপারমেথ্রিন 25% EC জাতীয় যে কোনো কীটনাশক এবং প্রতি লিটার জলে 2.5 গ্রাম করে কার্বেন্ডাজিম এবং ম্যানকোজেব যুক্ত যে কোনো ছত্রাকনাশক যেমন সাফ, ম্যানসার, স্প্রিন্ট ভালোভাবে গুলে স্প্রে করতে হবে। এই দ্বিতীয় স্প্রের সময় সাইপারমেথ্রিনের বদলে আমরা ইমিডাক্লোরোপাইড 17.8% SL গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করলেও খুব ভালো ফল পাওয়া যায়। এবার বলবো লিচু গাছে জলসেচ দেওয়ার নিয়ম। মুকুল আসার আগে থেকে গুটি একেবারে দাঁড়িয়ে যাওয়া পর্যন্ত লিচু গাছে কোনো রকম জলসেচ করা চলবে না। ফল যখন মটর দানার মতো হয়ে যাবে তখন জলসেচ করতে হবে। আমাদের অভিজ্ঞতা থেকে দেখা গেছে যে ফল গাছে সেটা ফল সেট হয়ে যাওয়ার আগে জল স্প্রে দিলে গুটি ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ফল একবার সেট হয়ে গেলে প্রয়োজন মাফিক হালকা জলসেচ দিয়ে মাটির আর্দ্রতা বজায় রাখতে হবে। এটি ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ মাটি একেবারে শুকিয়ে যাওয়ার পর জলসেচ দিলে জলের আর্দ্রতার তারতম্য কারণে কিন্তু ফল ঝরে যায় এবং ফল ফেটে যাওয়ার সমস্যা ব্যাপকভাবে বৃদ্ধি পায়। তো এবার বলবো লিচু গাছের রোগ পোকার আক্রমণ। সাধারণত চারটি কারণে কিন্তু লিচুর ফলন ক্ষতিগ্রস্ত হয়, যেগুলো হলো কচি অবস্থায় ফল ঝরে যাওয়া, ফল ফেটে যাওয়া এবং ফলের গায়ে বাদামি রঙের দাগ, অর্থাৎ ফলের খোসা শুকিয়ে যাওয়া এবং ফলের গোড়ায় ফল ছিদ্রকারী পোকার আক্রমণে কিন্তু ফল পোকা হয়ে যায়। তো চলুন একে একে এই সমস্যাগুলো ও তার সমাধান। লিচু ফলনকে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত করে ফল ফেটে যাওয়ার সমস্যা। এই সমস্যা থেকে বাঁচতে গেলে ফল একবার মটরদানা আকৃতি হয়ে যাওয়ার পর নিয়মিত জলসেচ দিয়ে জমির আর্দ্রতা বজায় রাখতে হবে এবং জমি শুকিয়ে যাওয়ার পর হঠাৎ জলসেচ দিলে সেক্ষেত্রে ফল যেমন ঝরে যাওয়ার প্রবণতা বাড়বে, সঙ্গে ফল ফেটে যাওয়ার কিন্তু সম্ভাবনা বৃদ্ধি পাবে। ফল একবার মটরদানা আকৃতি হয়ে গেলে প্ল্যানোফিক্স প্রতি 5 লিটার জলে 1 ml হারে গুলে 10 দিন অন্তর অন্তর আপনাকে কিন্তু দুইবার স্প্রে করতে হবে। এই ফল ঝরে যাওয়া এবং ফল ফেটে যাওয়ার সমস্যা থেকে অনেকটা কিন্তু নিস্তার পাওয়া যায়। এছাড়া ফল সেটিং স্টেজে প্রতি লিটার জলে 2 গ্রাম হারে বোরন প্রয়োগ করলে ফল ফেটে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে যায় এবং ফলের খোসার গায়ে বাদামি দাগ অথবা ফলের খোসা শুকিয়ে যাওয়ার সমস্যাতেও লিচু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এর ফলে লিচু পরিপক্ক হওয়ার আগে ঝরে পড়ে যায়। লিচু পাকতে শুরু করার 15 থেকে 15 দিন আগে এই রোগটির প্রাদুর্ভাব লক্ষ্য করা যায়। এর হাত থেকে বাঁচতে আমাদেরকে কার্বনিজম এবং ম্যানকোজেব যুক্ত ছত্রাকনাশক অথবা কপার অক্সিক্লোরাইড জাতীয় ছত্রাকনাশক প্রতি 2.5 লিটার 2.5 গ্রাম করে গুলে 10 দিন অন্তর অন্তর স্প্রে করতে হবে। ফল যখন দ্রুত বাড়তে থাকে সেই অবস্থায় প্রতিদিন সকাল বিকেল সিম্পল জল স্প্রে করলে ফল ঝরে যাওয়া এবং ফল ফেটে যাওয়া সম্ভব সমস্যা থেকে অনেকটাই কিন্তু নিষ্কৃতি পাওয়া যায়। লিচুতে যখন রং আসতে শুরু করে তখন কিন্তু লিচুর গায়ে ডিম পেড়ে দেয় এবং লিচুতে যখন রং আসতে শুরু করে তখন কিন্তু লিচুর গায়ে ডিম পেড়ে দেয় ফল ছিদ্রকারী পোকা। সেই ডিম লিচুর ভেতরে প্রবেশ করে লার্ভায় পরিণত হয় এবং ওই লার্ভা লিচুর বীজটা খেতে থাকে এবং তাদের বীজটা ফলের মধ্যে জমা করে। ফলে ফল খাওয়া উপযুক্ত থাকে না, ফলটিকে ভাঙলে ফলের ভিতরে পোকা দেখতে পাওয়া যায়। ফল ছিদ্রকারী পোকার আক্রমণ অনেকাংশে হ্রাস পায়। এছাড়াও ফল যখন মটরদানা আকৃতির হয়ে থাকে তখন একবার এবং ফল পাকতে শুরু করার 10 থেকে 15 দিন আগে, অর্থাৎ ফলের যখন রং আসতে শুরু করবে তখন কিন্তু আর একবার সাইপারমেথ্রিন 25% EC জাতীয় কীটনাশক প্রতি লিটার জলে 1 ml করে গুলে ভালোভাবে স্প্রে করে দিতে হবে। এতে ফল ছিদ্রকারী পোকার উপদ্রব অনেকটাই কমে যায়। তো বন্ধুরা, আশা করছি এই সমস্ত পদ্ধতি অবলম্বন করে যত্ন পরিচর্যা করলে আমাদের লিচু গাছে প্রচুর পরিমাণে ফলন হবে এবং যে সমস্ত সমস্যাগুলো আমরা ভুগে থাকি সেগুলো থেকে অনেকাংশে পরিত্রাণ পাওয়া যায়। এবং শেয়ারের মাধ্যমে আপনার মতামত জানতে ভুলবেন না এবং কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যারা এখনও অবধি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো শুভ দিন, ধন্যবাদ।